হ্যালো গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার। মালদ্বীপের আন্তপান্ত বিস্তারিত নিয়ে চলে আসলাম। আমারই চ্যানেলে এক ভাই একটা কমেন্ট করছে যে ভাই আমি ইলেকট্রিক কাজে যাব যাব যে ভিসা দিবে সে কম সে কোম্পানির ভিসা, যে ভিসা দিবে কোম্পানির ভিসা। আবার বলতেছে যে ইচ্ছা হলে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন। আচ্ছা, তো আমি এই প্রশ্নটাতে উত্তর এখানে দুইটা, আমি প্রথমত একটা দেই, একটা একটা কাজ একটা বলি যে এটা উত্তর দেই যে আপনি ইচ্ছে হলে অন্য যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যেমন একটা উদাহরণ দিই, যেমন আমি কোম্পানির মালিক, এখন আমি মালিক, আবার আরেকটা হলো আমি মালিক হিসেবে কিছুই জানি না। এখানে দুইটা সাবজেক্ট, আমি মালিক, আমি আপনাকে ভিসা দিছি, আমি আপনার সম্পূর্ণ দায়িত্ব ভরণ পোষণ দিব, কিন্তু আমার আন্ডারে থেকে আপনি বাহিরে কাজ করবেন অন্য জায়গায়, এবং কিংবা আমার একটু কমিশন দিলেন, কিংবা আমার আপনি মাসে কিছু দিলেন, আপনি অন্য জায়গায় কাজ করলেন। হ্যাঁ, এটা হলো কি আপনি আপনাকে উন্মুক্ত করে দিলাম, আপনি খোলা আকাশে নিচে ঘুরে বেড়াবেন, আমার আন্ডারে থাকবেন, আমাকে মাসে মাসে কিছু কমিশন দিবেন, কিছু প্রফিট দিবেন আর কি। এটা হইলো আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন। আরেকটা হলো যে আমি ভিসা দিছি, আমি আমার ভিসা, কিন্তু আমার ভিসা কিভাবে ম্যানেজার দিছে না দিছে সেটা আমি জানি না, আমি আমি অবগত নাই, কিন্তু আমার আন্ডারে আপনাকে আমার ভিসা আপনি মালদ্বীপে আসছেন। এখন আমার ভিসা আপনি মালদ্বীপে আসছেন আমি জানি না, এটা হইলো একটা সাব একটা বিষয়। আরেকটা হলো যে আমি জানি আমার ভিসা আসছেন, কিন্তু এটা রেসপন্সিবিলিটি আমি না, আপনি অন্য জায়গায় কাজ করবেন, বাহিরে কাজ করবেন, আমি ভিসা দিলাম, আমি এত টাকা খাইলাম, আমি এত টাকা নিলাম, তারপরে আপনার কাছ থেকে আবার আরেক বাংলাদেশি বিক্রি করলো এত টাকা এত টাকা, আবার আরেক বাংলাদেশি আপনার কাছে বিক্রি করলো, সর্বশেষ দুই তিন হাত তিন হাত বাইয়া লাস্টে দা যে আপনার কাছে বিক্রি করলো সেই এটার প্রকৃত মালিক। এখন সে মালিক কিভাবে? মুখে, কাগজে কলমে না। আপনাকে সে ভিসা দিছে, আপনাকে আপনার কাছ থেকে সে টাকা নিছে, আপনাকে সে এনে দিছে, কাজও দিছে, আপনি কাজ করতেছেন বেশ ভালো। এখন আপনি ধরা খাইছেন, এখন আপনি ধরা খাইছেন, এখন আপনার ওই মালিক নাই, কারণ আপনি তো মালিক ভিসা দিছে, কিন্তু সে তো সে তো আর এত কিছু দায়িত্ব নেওয়ার দায়িত্বটা বলে বলেই দিছে যে আমি এত কিছু দায়িত্ব নিতে পারবো না, ভিসা দিয়ে দিলাম, কাজ বাইরে করুক আর কই করুক এটা তোর ব্যাপার, তুই তুই দেখবি। একজন থেকে আরেকজনের, তিনজনের, চারজনের হাত বদল হয়ে ভিসাটা আপনি পাইছেন, সেই বিষয় ধরা খাইলেই আপনি একটা বিপদে পড়বেন। এটাকে আমরা বাংলাদেশে বলি ফ্রি ভিসা, কিন্তু আসলে এটা যে কোনো সব দেশেই ফ্রি ভিসা বলতে কিছুই নাই। এটা শুধু আমরাই করছি, এটা মালিক পক্ষ করছে, আমরা করছি, ম্যানেজার পক্ষ করছে। এই এই তিনটা সোর্স, চারটা সোর্সে এগুলা ফ্রি ভিসা আমরাই বলি। এই হলো ফ্রি ভিসার ধরন এবং এই হলো আপনি এই যে কোনো জায়গায় কাজ করতে পারবেন মন চাইলে, এটাই বলা হয় এই এই প্রশ্নের উত্তর এইটা। হ্যাঁ, আরেকটা হলো যে আপনি ইলেকট্রিক কাজে আসবেন কোম্পানির নামে। আরেকটা হলো যে আপনি কোম্পানির নামে আসবেন, সে আপনাকে রিসিভ করবে এয়ারপোর্টে, আপনার কোম্পানির লোক রিসিভ করবে, আপনাকে কোম্পানির রুম দিবে, তারপরে কোম্পানি ভরণ পোষণ করবে, আপনি তার আন্ডারে কাজ করবেন, তারপরে সে আপনাকে মাসে স্যালারি দিবে। এটাই বলা হয় কোম্পানির ভিসা। আর কোম্পানি এগ্রিমেন্ট বলতে কিভাবে এগ্রিমেন্ট করে? কোম্পানি এগ্রিমেন্ট করে যে আমি বাংলাদেশে অমুক একটা লোক আনবো, অমুক একটা ছেলে আনবো, এই কাজের লোক, মাসে এত টাকা বেতন, সপ্তাহে এতদিন বন্ধ, মাসে এতদিন বন্ধ, ডেলি এতদিন বন্ধ, তারপরে এ ফ্যাসিলিটি দিব, ওর যত ক্ষয়ক্ষতি হয় সব আমি দিব। এইভাবে একটা অঙ্গী অঙ্গীকারনামা দিয়ে, হ্যাঁ, এইভাবে একটা অঙ্গীকারনামা দিয়েই এই প্রবাসীকে কন্ট্রাক্ট লেটার বলা হয় এবং এগ্রিমেন্ট লেটার বলা হয়, অফার লেটার বলা হয়। এইভাবেই offer letter, contract letter, agreement letter দিয়েই কিন্তু প্রবাসীকে আনে যারা প্রকৃতভাবে আনে যারা। তো এই ছিল আমার প্রশ্ন, আমি বেশি লং করব না, কথা বলতে বলতে চার পাঁচ মিনিট হয়ে যায়, কি করব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্য কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।